জুম করেন, এটা জুম করেন।
ওইখান।
থাক থাক, ধরেন পিঠে চলো।
রুমো দিয়ে হালকা দিয়ে নে সরাই।
ভিডিও হচ্ছে। মেলা থাকবো আছে তো, এক কেন, দুই কেন, তিন কেন, চার কেন, পাঁচ কেন।
আমাদের ফোন নেই, সমস্যা নেই তো।
হ্যালো ভিউয়ার্স, আমাদের জিল্লু ভাই অলরেডি সেফটি বেল্ট খুলে প্রচুর মাছি উড়িয়ে এবং অনেকগুলো চাক এখানে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সে কীভাবে চাকগুলো কাটছেন এবং দুর্দান্ত সাহস, ওনার সাহসের প্রশংসা করাই লাগে। আপনাদেরকে আমরা একদম কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। উনি মনে হয় কিছু একটা করছেন এবং মাছি উড়াচ্ছেন, হয়তো আমরা এখানে থাকতে পারবো কিনা জানি না। প্রচুর মাছি উড়িয়ে উড়াচ্ছেন উনি, হাত দিয়েও মাঝে মাঝে মাছি সরানো, ঠিক আছে। দেখেন কি পরিমাণ মাছি।
প্রচুর মাছি, প্রচুর মাছি উঠছে। আমরা আপনাদেরকে আসলে খাঁটি মধু খাওয়ানোর চেষ্টা করি। সেটা হলো কীভাবে উনি কি বিপজ্জনক জায়গা থেকে চাকগুলো কেটে থাকেন। ওনার গায়ে প্রচুর মাছি বসে আছেন, এখন জানি না ওনাকে কামড়াচ্ছে কিনা। আসলে অসম্ভব সাহস লোকটার, সে যে মধু কাটছেন। দেখেন, আপনাদেরকে আসলে দেখানোর জন্য আমরা এই ভিডিওগুলো করতেছি। কি পরিমাণ মধু নিচে পড়তেছে দেখেন, টপ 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 করে মধু, অন্তত দুই তিন কেজি মধু নিচেই পড়ে গেল। ঠিক আছে, এবং আপনাদেরকে আমরা একদম কাছের থেকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে
হ্যাঁ, আছে আছে আছে, এই যে এই যে এই যে।
লাইভে আছে।